বেশ কয়েকদিন যাবৎ এইরকম অনেকগুলো ট্রেন্ডিং ছবি কিন্তু আমরা ফেসবুকে দেখতে পারতেছি। অনেকেই এই ছবিগুলো তৈরি করে ফেসবুকে আপলোড করতেছে, আবার অনেকেই পারতেছে না যে কিভাবে আসলে এই ছবিগুলো তৈরি করতে হয়। তো তাদের জন্যই মূলত আজকের এই ভিডিওটা। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিরকম ভাবে আপনারা এইরকম ট্রেন্ডিং ছবি তৈরি করবেন। একদম সিম্পল ওয়েতে দেখাবো যে আসলে কিভাবে তৈরি করতে হয়, তার জন্য ভিডিওটা কন্টিনিউ করবেন। ওকে, তাহলে এরকম ছবি তৈরি করার জন্য আপনাকে সর্বপ্রথম কি করতে হবে, প্লে স্টোরে গিয়ে জেমিনি যে অ্যাপ্লিকেশনটা আছে এই অ্যাপ্লিকেশনটা আপনাকে ডাউনলোড করে নিতে হবে। প্লে স্টোর থেকে জেমিনি অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করে নেওয়ার পর এইখানে আপনারা জিমেল অ্যাকাউন্ট দিয়ে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাওয়ার পর আপনাকে এইখানে নিচে দেখবেন একটা অপশন আছে, একটা খালি ঘর দেওয়া হয়েছে এবং এইখানটায় মূলত আমাদেরকে কাজ করতে হবে। তো এখানে প্লাস আইকনে ক্লিক করে তারপর গ্যালারি নামে একটা অপশন দেখতে পাচ্ছি। এই গ্যালারিতে ক্লিক করে আমাদেরকে প্রথমে একটি ছবি সিলেক্ট করে দিতে হবে। যে ছবিটা দিয়ে হচ্ছে আমরা এইরকম একটা ছবি তৈরি করবো সেই ছবিটাকে সিলেক্ট করে দিতে হবে। তো আমরা এখান থেকে একটা ছবি সিলেক্ট করে দিয়েছি এবং দেখতে পাচ্ছেন আমার কিবোর্ডে দুইটা প্রম্পট লেখা আছে। এই দুইটা প্রম্পট কিন্তু আমি আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান থেকে আপনারা খুব সহজে কপি করে নিতে পারবেন। তো এইখানে আমরা প্রথম যে 1 নাম্বার প্রম্পটটা আছে এই প্রম্পটটা দিলাম। এই 1 নাম্বার প্রম্পটটা দেওয়ার পরে এখানে যে সেন্ড বাটন আছে আমরা এই সেন্ড বাটনে জাস্ট ক্লিক করে দিব। সেন্ড বাটনে ক্লিক করে দেওয়ার পর আমাদের সামনে কিন্তু এইখানে যে ছবিটা সেটা কিন্তু তৈরি হয়ে আসবে। আমরা একটা ছবি দিয়েছি, এই ছবিটা দিয়ে মূলত এখন হচ্ছে এইরকম একটা ভাইরাল ট্রেন্ডিং ফটো কিন্তু তৈরি হয়ে যাবে। জাস্ট কয়েক সেকেন্ডের মধ্যে কিন্তু এটা তৈরি করে দেবে আপনাকে। তো দেখুন আমাদের কিন্তু কয়েক সেকেন্ডের মধ্যে সময় লাগছে, তারপর ছবিটা তৈরি করে দিয়েছে। যদিও ছবিটা এখান থেকে একটু ঘোলা লাগতেছে। তো এই ছবিটাকে আপনারা রিমিনি যে অ্যাপ্লিকেশনটা আছে অ্যাপ্লিকেশনের মাধ্যমে কিন্তু ক্লিয়ার করে নিতে পারবেন। কিন্তু দেখুন আমরা কিন্তু একটা সুন্দর ছবি পেয়ে গেছি। এখান থেকে যে ডাউনলোড বাটনটা আছে এই ডাউনলোড বাটনে ক্লিক করে আমরা ডাউনলোড করে রিমিনি অ্যাপ্লিকেশনের মাধ্যমে কিন্তু আমরা ছবিটাকে একদম ক্লিয়ার করে নিতে পারবো। তো এখন আরেকটা ছবি তৈরি করার জন্য আমরা এখান থেকে গ্যালারিতে ক্লিক করব। গ্যালারিতে ক্লিক করে দেওয়ার পর আমরা একটা ছবি সিলেক্ট করতেছি। এই ছবিটা দেওয়ার পরে আমরা আমাদের 2 নম্বর যে প্রম্পটটা আছে, যে 2 নম্বর প্রম্পটটা আমার এখানে কপি করা আছে এটা আমি এখানে পেস্ট করে দিলাম। এবং এইখানে দেখুন নাম লেখা আছে, এখানে দেখুন বোল্ড আকারে নাম লেখা আছে, এইখানে আপনার নামটা দিয়ে দিবেন। এইখানে আমি ধরুন আমার নাম দেওয়া ছিল, এখন এখানে আমি আমার বন্ধুর ছবি দিয়েছি, তো সেই ক্ষেত্রে আমার বন্ধুর নামটা দিতেছি। আপনারা যার ছবি দিবেন তার এইখানে নামটা লিখে দিবেন, ঠিক আছে। আমার বন্ধুর নামটা আমি এখানে লিখে দিচ্ছি। লিখে দেওয়ার পরে এইখানে একটা দেখতে পাচ্ছেন নিচে ফেসবুকের যে ইউজার নেমটা, যদি তার কোনো ফেসবুক পেজ থাকে তাহলে পেজের ইউজার নেম দিয়ে দিবেন, আর যদি কোনো ফেসবুক পেজ না থাকে তাহলে তার ফেসবুক আইডির ইউজার নেমটা এখানে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর আপনারা এইখান থেকে সেন্ড বাটনে ক্লিক করে দিবেন। এখন এই ছবিটা দিয়েও মূলত কিন্তু আমাদের একটা ট্রেন্ডিং ছবি তৈরি হয়ে যাবে। এই যে এইরকম একটা ট্রেন্ডিং ছবি তৈরি হয়ে যাবে। জেমিনি কিন্তু এখনই তৈরি করে দিয়ে দিবে। একদম চ্যাট জিপিটি থেকে কিন্তু আসলে এটা অনেকটা ভালো কাজ করে জেমিনিটা। এখানে এখন ছবিটা তৈরি হতেছে, কিছুক্ষণ সময় দিতে হবে। তো দেখুন ছবিটা তৈরি হয়ে গেছে, প্রায় অনেকটাই কিন্তু ম্যাচিং আছে। আমরা যে ছবিটা দিচ্ছি ছবির সাথে কিন্তু অনেকটাই ম্যাচিং আছে। ঠিক এইভাবে করে কিন্তু আপনারা যে ভাইরাল ট্রেন্ডিং ফটোগুলো আপনারা ফেসবুকে দেখতে পাচ্ছেন সবগুলো তৈরি করতে পারবেন। দুইটা প্রম্পট দিয়ে দিচ্ছি ডেসক্রিপশন বক্সে, ওইখান থেকে কপি করে আপনারা নিজেদের মন মতো ছবি তৈরি করে নেবেন এবং এই ছবিগুলোকে ক্লিয়ার করার জন্য রিমিনি অ্যাপ্লিকেশনটা ব্যবহার করতে পারেন।